রাজ্যে SIR ঘোষণার পর যাদের কাছে ভুয়ো ভোটার কার্ড এবং আধার কার্ড রয়েছে, তারা ভারত ছেড়ে পালিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বিজেপি নেতা ডক্টর সুকান্ত মজুমদার। এই ভুয়ো কার্ড যারা তৈরি করে দিয়েছে, তাদের বিরুদ্ধে পুলিশ কোনো পদক্ষেপ নিচ্ছে না বলে জানিয়েছেন তিনি।
আমরা দেখেছি বসিরহাট জেলাতেই প্রায় 300-র বেশি অনুপ্রবেশকারী তারা অপেক্ষা করছে বাংলাদেশ যাবার জন্য। তো এক সময় তো এরকম অবস্থা ছিল যে তৃণমূল কংগ্রেসের নেতারা এপারে এখনো আছে, নেই বলবো না, এখন SIR এর জন্য পালাচ্ছে, দু হাত বাহু তুলে তারা অপেক্ষা করছে। আর ওপার থেকে যখন অনুপ্রবেশকারীরা গান করতো আর আসতো, ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল। তো ওপার থেকে এপার, এপার থেকে ওপার, এটাই তো তৃণমূল কংগ্রেসের কাজ। এবং সেটা এত বছর ধরে চলেছে, 10-12 বছর ধরে চলার পর যারা এখন ফেরত যাচ্ছে, যারা এখানে থেকেছে, ভোটার কার্ড থেকে শুরু করে সমস্ত কিছু করে নিয়েছে। তো আজকে যারা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রশ্ন তুলছেন যে BSF এর জন্য ঢুকেছে, আচ্ছা তাহলে ভোটার কার্ডটা কি BSF করে দিল না অমিত শাহ করে দিল?